কত?
28,000 টাকা।
28,000 টাকায় Motorola S50 Pro, 125 ওয়াটের বক্স চার্জার সহ, ওয়াটের চার্জার সহ iQOO Neo 10, Snapdragon 8 Gen 3, 12 GB 256 GB, 32,000 টাকা।
জি হ্যাঁ, আর 500 কম, 31,500, 25,500।
31,000, 25,500 টাকা Oppo Reno 11 Pro box charger সহ।
বিশাল একটা চার্জার, 80 ওয়াটের, অল এভরিথিং ফুল সেট up,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন স্যামসাং S23 FE আজকে চার্জার সহ অনলি 30,500 টাকা। চার্জার সহ কিন্তু অরিজিনাল চার্জার সহ কত দিলেন?
সবকিছু।
25,000, 24,500।
24,500।
আচ্ছা, 24,500 টাকা Motorola S60 Fusion, 8 GB 256 GB, সাথে চার্জার সহ আইফোন।
তারপরে আমরা আজকে অফার প্রাইস দিয়ে দেবো 17,500 টাকা চার্জার সহ, 8 জিবি 100 টাকা দিয়ে গ্লাসটা পাল্লা নিতে পারি।
আচ্ছা, 17,500 টাকা বক্স চার্জার সহ Oppo A27 Pro Plus only 17,000 টাকা।
হ্যাঁ, 17,500।
আচ্ছা, তো Vivo V30 charger সহ অনলি 20,000 টাকা, অনলি 18,000 টাকায় স্যামসাং S20 5G।
V30 মাত্র 20,000 টাকা। জি, 18,000 টাকা। জি, 18,500 টাকা।
18,500 টাকায় কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সাথে চার্জার free.
V29 Chocolate 56 GB,
আচ্ছা, 27,000 টাকায় চার্জার সহ।
27,500 টাকা। জি,
আচ্ছা, Realme 11 Pro 8 256 only 18,500 টাকার সাথে চার্জার ফ্রি।
only 18,500, 4,500।
আচ্ছা, দেখেন স্যামসাং S22 Ultra আজকে অনলি 42,000 টাকায়।
জি ভাই,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে চলে আসছি স্পেশালি সেল টু বিডিতে, যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকেতে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইসের সাথে চার্জার ফ্রি থাকবে। কোম্পানি চার্জার না দিলেও সেল টু বিডি আপনাদের ফোন পারচেস করলে প্রত্যেকটা ফোনের সাথে চার্জার ফ্রি থাকবে। আর প্রাইসগুলো থাকবে একদম গিফট প্রাইস। শুধুমাত্র ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আর ফুল ভিডিও হেল্প করবে এই শপের প্রিয় মুখ রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি ভাই, আপনাদের দোয়ায়। ঠিক আছে, তো আশা করি আপনারাও সবাই ভালো আছেন। তো আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4, block A, shop number 015/B, এবং দোকানের নাম হচ্ছে সেল টিউন বিডি। যারা ছিলেন না অবশ্যই আমাদের কল করবেন, আপনাদের সামনে গ্রাউন্ড ফ্লোর থেকে বা মার্কেটের বাইরে থেকে অবশ্যই রিসিভ করবো ইনশাল্লাহ। এবং আমাদের প্রত্যেকটা ডিভাইসে আজকে আপনারা পাবেন 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে কোনো ফোন কিনলে ইনটেক অথবা Used, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি। এটা হচ্ছে আজকে Used ফোনের ভিডিও। সকল ফোনই আজকে উইথাউট বক্স ম্যাক্সিমাম, আর এগুলো হচ্ছে উইথ বক্স। বাট তারপরেও আমরা আপনাদেরকে চার্জার অনার করে দিব। দেখা গেছে বক্স যে ফোনগুলো, লাইক আইফোন বা স্যামসাং এর যেই স্লিম বক্সের ফোনগুলো, এগুলোর সাথেও কিন্তু আমরা আজকে আপনাদের চার্জার গিফট দিয়ে দিব। অত হাই কোয়ালিটি না, নর্মাল কোয়ালিটি আর কি। তো আসলে বলবো না যে একবারে 100% হাই কোয়ালিটির চার্জার, বাট যতটুকু পারি 7 দিনের মধ্যে আপনাদের দিব ইনশাল্লাহ। তো আজকে যে প্রোডাক্টগুলো থাকতেছে সবগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের দোকানে এসে নিতে পারবেন বা কুরিয়ারে যে কোনো জায়গায় নিতে পারবেন। যেহেতু এখন শীতকাল, দেখা গেছে অনেকেরই ঘর থেকে বের হইতে মন চায় না, বাসায় বসে নিতে চান, 64 জেলায় যে কোনো জেলা পর্যায়ে কুরিয়ার সার্ভিস, সুন্দরবন পরিবহন এবং এজেআর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা যে কোনো প্রোডাক্ট বুকিং দিয়ে নিতে পারবেন। এবং আমাদের কাছ থেকে প্রোডাক্ট দেখে, মানে ইমোতে ভিডিও কলে আপনারা বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে ধরেন সাপোজ প্রোডাক্ট আমি পাঠাইছি, যেরকম কন্ডিশন বলছি বা দেখাইছি আপনি ওরকম পাইলেন না, হতেই পারে ভাই, কারণ আপনি একজন মানুষ, একজন দোকানদারকে চিনেন না, জানেন না, তার কাছে আপনি অর্ডার করবেন, আপনার একটা ভয় থাকতেই পারে। যদিও আমাদের দোকান যমুনা ফিউচার পার্কের একটা অন্যতম বড় মার্কেট এটা, তারপরেও আপনি পুরো হাতে পাওয়ার পর 1020 টাকা অ্যাডভান্স করে পুরো দেখে কুরিয়ার অফিসে যেয়ে দেখে তারপর বাকি টাকা পে করতে পারবেন, ওই সুবিধাটা আমরা দিয়ে থাকি। আর যদি দেখা যায় না যেরকম বলছে এরকম নাই, যে ভিডিও আপনাকে পাঠাইছি ওই ভিডিওর ফোন এটা না, সেক্ষেত্রে আপনি রিটার্ন করে দিবেন, আপনার অ্যাডভান্সের টাকা সম্পূর্ণ ফেরত। তো আজকে এই প্রোডাক্টগুলো আপনাদের সামনে আছে যেগুলো, এগুলোতে আমি আজকে অফার প্রাইস দিব। তো আসেন দেখাই, স্যামসাং দিয়ে আজকে শুরু করব।
ভাই বিসমিল্লাহ বলে শুরু করেন তাহলে।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করতেছি। আজকে স্যামসাং S10 দিয়ে শুরু করবো ভাই।
S10।
S10, হ্যাঁ ছোট ফোন, স্যামসাং গ্যালাক্সি S10। এই ফোনগুলো ভাই অনেকে বলেন ভাই 2 বছর যাবত একই প্রাইস, কাছাকাছি প্রাইস, কমে না কেন ভাই? আর কত কমবে বলেন? এগুলোর প্রাইস সেই আগে বেশি 19-20 হাজার টাকা, এখন প্রাইস 18,000 টাকা, কমে না।
আবার এগুলো নতুন দাম কিন্তু লাখ টাকার দিবে।
হ্যাঁ, লাখ টাকার ডিভাইস, কিন্তু এগুলোর দাম না কমার অন্যতম কারণ আমি যেটা মনে করি, মানে অ্যাজ ইউজুয়ালি যুক্তিযুক্ত বা মানে যুক্তিগতভাবে যেটা আসে কথা, যে ভাই কেনার উপরে বিক্রি, এখন কিনা কেন বেশি হয় সেটা আমার যা মনে হয়, এটা ডিসপ্লেটা লাগাইতে গেলে ভাই 12,000 টাকা লাগে, তা ফোনের দাম আর কেমনে কমবো কোন?
আর ডিসপ্লের দামি ফোন।
তারপরে আমরা আজকে অফার প্রাইস দিয়ে দেবো 17,500 টাকা, চার্জার সহ, 8 জিবি 128 GB, Samsung Galaxy S10 জি।
আচ্ছা, 17,500 টাকা স্যামসাং S10, আবার charger free. ভাই অনলি ডিভাইসই কিন্তু 18 ছিল, ঠিক আছে?
তারপরেও দিলাম কাস্টমার একটু ডিমান্ড বা একটু ছাড় আমাদের কাছ থেকে চাইতেই পারে, এই জন্য কমাই দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট।
বাট এর চেয়ে কম আর আপনারা আমাদের কাছে আশা করবেন না, দিতে পারবেন না, 0% চার্জ আছে।
আচ্ছা, S20।
S20, S20টা কিন্তু কার ডিসপ্লে চার্জ নাই দেখাতে পারলাম না, খুবই সুন্দর, 8 128 জিবি স্টোরেজ।
আচ্ছা,
আজকে এটার প্রাইস থাকবে 18,000 টাকা।
অনলি 18,000 টাকা স্যামসাং S20 5G।
জি, সাথে চার্জার ফ্রি, 8 128।
আচ্ছা, 8 128, তাই না? আচ্ছা, 8 GB 128 GB. Next,
Next আছে হচ্ছে আপনার স্মল সাইজ দেখতে S20, S10 এর সাইজটাই আছে এটাতে, ফ্ল্যাট ডিসপ্লে, বাট ফুল বডিটা কিন্তু আপনার খুবই স্ট্রং, হ্যান্ডি একটা সাইজ, পাওয়ারফুল।
কিন্তু powerful device. আচ্ছা আচ্ছা
এই যে নোমান ভাই বললো পাওয়ারফুল, পাওয়ারফুল আপনি কি দিক দিয়ে বিবেচনা করবেন? ক্যামেরার দিক দিয়ে, প্রসেসরের দিক দিয়ে, কারণ ব্যাটারি পাওয়ারফুল ভাই, ওই টেকনো ইনফিনিক্সের অভাব নাই, 5000 7000 এমপের ব্যাটারি হলেই পাওয়ারফুল হয় না।
আচ্ছা
তো ওটা আমরা অটো রিক্সার ব্যাটারি কই, ঠিক আছে, যাই হোক হোয়াটএভার, অত বড় ব্যাটারি হলে তো হ্যান্ডসেট হলো না, ঠিক আছে।
আচ্ছা,
হ্যান্ডসেট মানে একটা স্মার্টফোন, স্মার্ট সাইজ হতে হবে, তাই ব্যাটারি স্মার্ট সাইজ মনে করি। তো S22 এটা কিন্তু আজকে আপনারা আমাদের কাছ থেকে পাবেন মাত্র
অনলি
অনলি মাত্র 27,500 টাকা, চার্জার সহ।
27,500।
S22 256 GB,
আচ্ছা, 27,000 টাকা চার্জার সহ, 27,500 টাকা।
27,500 টাকা। জি জি হ্যাঁ, আর 128 জিবি 26,000 টাকা।
আচ্ছা, 26,000 টাকা, 26,000 টাকা আজকে স্যামসাং S22 পাবো।
মানে হ্যাঁ, এটা মনে হয় না ভাই এর চেয়ে কমে আর কেউ দিতে পারবে, অসম্ভব আমার মনে হয়, ঠিক আছে।
ভালো প্রাইস, ভালো প্রাইস, ভালো প্রাইস হয়েছে। আচ্ছা,
আর ওই ভাই টেকনো ইনফিনিক্সের কথা কেন বললাম, কারণ ওগুলো ভাই এরকম এরকম ফোন বাইর করতে আছে, ব্যাটারি বিশাল বিশাল, কিন্তু ফোনের কোয়ালিটি আর এখন আগের মতো ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা
এরপর আছে S21।
S21।
এই দেখেন কত সুন্দর size, handy size, AMOLED display, Snapdragon 888 processor, 8 GB 128 GB storage. Price থাকবে আজকে মাত্র 23,000 টাকা।
তাহলে 23,000।
অনলি 23,000 টাকা, সাথে চার্জার ফ্রি থাকবে।
তাহলে 23,000 টাকা স্যামসাং S21।
S21।
আচ্ছা, S21 only 23,000 টাকা, তাই না?
আপডেট করা আছে।
আচ্ছা, বেস্ট প্রাইস। নেক্সট।
নেক্সট আছে হচ্ছে আপনার Samsung Galaxy A72।
Samsung Galaxy A70।
Dual SIM, Global variant, 8 256 GB.
Dual SIM। 8 256।
ফোনটা আপনার অল অথেন্টিক, এভরিথিং ওকে। এবং ফোনটা কিন্তু আপনার ওল্ড মডেল হলেও ফোনটার এখনো মার্কেট ভ্যালু অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ, এখন আমরা সেল করতেছি এটা 72 মাত্র 17,500 টাকা।
17,500।
হ্যাঁ, 256 জিবি 17,500 টাকা।
17,500 টাকা।
8 GB RAM, 256 GB ROM.
আচ্ছা, নেক্সট ফোন তো পাবেন।
নেক্সট দেখা হচ্ছে আপনাদেরকে Samsung Galaxy A54।
A54।
A54, এটা কিন্তু খুবই ভালো একটা device, 5000 ampere battery, dual SIM, double speaker, প্রসেসরও ভালো, ফোনটার ক্যামেরাও খুব সুন্দর। প্রাইস থাকবে আজকে মাত্র 22,000 টাকা।
মানে 22,000 টাকা।
অনলি 22,000 টাকা, জি।
আচ্ছা, A54।
এটা তো আপডেট করা আছে, অ্যান্ড্রয়েড ভার্সন আপডেট করা আছে latest. S21 Plus 5G, silver colour. এই ফোনটা ভাই কি যে চলা চলছে এক সময়, এই সিলভার কালারটা, বিশেষ করে সিলভার আর ভায়োলেট এই দুটোই বেশি চলছে, ব্ল্যাক কালার তো চলে নাই, অত হাইপ পায় নাই। তো S21 Plus এখন আপনারা হাতের নাগালে পাচ্ছেন মাত্র 25,500 টাকা।
মাত্র 25,500।
25,500 টাকা S21 Plus 128 GB.
আচ্ছা,
আর 27,500 টাকা 256 জিবি।
256 জিবি। আচ্ছা, অনলি 27,000।
অনলি 27,500 টাকা। এর মধ্যে দুটাই ডুয়াল সিম।
ডুয়াল সিম।
তারপর আছে S22 Plus, এটাও ডুয়াল সিম, 8 128 জিবি।
আচ্ছা, 28।
এটা পাবেন মাত্র 33,000 টাকায়।
তাহলে 33,000।
জি, চার্জার সহ।
আচ্ছা, S22 Plus only 33,000 টাকা।
33,000 টাকা।
আচ্ছা, বেস্ট প্রাইস। 256 জিবি নাকি?
এটা 128 জিবি, 256 জিবি আছে 34,500।
34,500। আচ্ছা।
এটা হচ্ছে S23 FE ভাই, কালারটা সুন্দর না?
কালারটা অস্থির।
একদম মিন্ট কালার, খুব সুন্দর একটা কালার, লাইট কালার।
S23 FE।
3 FE, 8 128 GB, physical dual SIM.
Physical dual SIM.
Condition ভালো আছে, অল এভরিথিং অথেন্টিক।
আচ্ছা, কত দিবেন আজকে?
প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য মাত্র 30,500 টাকা।
30,500।
জি, S23 FE মাত্র 30,500, সাথে চার্জার ফ্রি।
চার্জারটা হাতে নিয়ে দেখেন।
হ্যাঁ, এই যে চার্জার ফ্রি ভাই।
আচ্ছা, দেখেন স্যামসাং S23 FE আজকে চার্জার সহ অনলি 30,500 টাকা, রেকর্ড ব্রেকিং প্রাইস, তাই না? আচ্ছা, এরপর নেক্সট।
নেক্সট আছে S22 Ultra.
S22 Ultra.
S22 Ultra ভাই আজকে একদম জগৎ সেরা একটা প্রাইস।
জগৎ সেরা অফার।
জি।
আচ্ছা, জগৎ কাপায়া দেন তাইলে অফার দিয়া।
আজকে 42,000 টাকা S22 Ultra দিব চার্জার সহ।
আচ্ছা, দেখেন স্যামসাং S22 Ultra আজকে অনলি 42,000 টাকা।
জি ভাই।
ভাই, জগৎ কাঁপানো প্রাইস।
ইতিপূর্বে আমি এর প্রাইস দিইনি কখনো।
আচ্ছা, কোনো ইস্যু টিস্যু নাই, অনলি 42,000 টাকায় স্যামসাং S21 Ultra.
Issue নাই।
More than better price নাকি?
হ্যাঁ, 8 128 জিবি, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম।
এরপর নেক্সট?
অনলি 42,000 টাকা, সাথে চার্জার গিফট থাকবে।
আচ্ছা।
S23 plus.
S23 plus.
S23 plus যে লাইট ভার্সন একটু বড়টা হয় না, ওটা হচ্ছে প্লাস আর কি। সব ফোনের ক্ষেত্রে, 1 প্লাস এর ক্ষেত্রে, 2 প্লাস এর ক্ষেত্রে, 3, 4, 5 সবার ক্ষেত্রে প্লাস ব্যাটারি একটু বেশি থাকবে, ডিসপ্লেটা বড় হবে।
আচ্ছা আচ্ছা
আর 3 যেটা মানে স্মল সাইজের বেস ভেরিয়েন্ট, যেটা 3 বা 2 বা 4, এগুলোতে সাইজটা একটু ছোট হয়। হ্যাঁ, তো প্লাসটা যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 44,000 টাকা।
অনলি 44,000।
8 জিবি 256 জিবি, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম, ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, তাহলে 44,000 টাকা।
এসে দেখে পছন্দ হলে নেবেন ইনশাআল্লাহ, যাচাই বাছাই করে নেবেন।
3 প্লাস।
জি। এরপর আছে S23।
S23।
S23, এটা 100% ফ্রেশ কন্ডিশন। মানে আপনাদের দেখা লাগবে না, আপনারা কন্ডিশন দেখবেন, ভিতরে সমস্যা হলে আমি দেখবো। 7 দিনের গ্যারান্টি আছে, সমস্যা হলে চেঞ্জ পাবেন, ঠিক আছে? আর এটা আপনার প্রাইস থাকবে যে স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট S23 মাত্র 38,000 টাকা।
অনলি 38,000 টাকা।
256 জিবি।
S23 8 256।
আরো 500 কমা দিলাম।
37।
37,500।
কন্ডিশন কিন্তু সুপার
সুপার ফ্রেশ কন্ডিশন পাবেন। তারপর আছে S20 FE।
S20
S20 FE, এটা কিন্তু আপনার ফুললি ফ্রেশ কন্ডিশনের ডিভাইস।
আচ্ছা আচ্ছা
100% অথেন্টিক এবং ফুললি ফ্রেশ। হ্যাঁ, 8 জিবি 128 জিবি স্টোরেজ। দেখেন কত সুন্দর কালার ভাই S20 FE এর।
অস্থির সুন্দর কালার, মানে অস্থির।
দুইটা কালারই খুব সুন্দর। এগুলা এই মানে এগুলা কি বলবো, এগুলো এখন আমাদের কাছে মেমোরি।
আচ্ছা আচ্ছা অনেক কিছু শখ ছিল, হ্যাঁ।
একসময় এগুলোই অনেক কিছু সব ছিল এগুলো। এই প্রাইস এখন কম আছে, মাত্র 18,500 টাকা।
তাহলে 18,500।
একদম রিজনেবল প্রাইস। এক সিমেরটা আপনি যে প্রাইসে কিনবেন ওই প্রাইসে আমি আপনার দুই সিমটা দিচ্ছি, আপনি যাচাই বাছাই করে হলে নেবেন, না হলে নেবেন না।
তাহলে 18,000।
18,500 টাকা।
18,500।
তারপর স্যামসাং গ্যালাক্সি F54।
F54।
তাদের ব্যাটারি ব্যাকআপ বেশি প্রয়োজন, তারা এই ফোনটা নিতে পারেন। ব্যাটারি খুবই ভালো, 6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, প্লাস হচ্ছে আপনার এটা 8 জিবি 256 জিবি স্টোরেজ। প্রাইসটা একদম কম, মাত্র 16,000 টাকা।
তাহলে 16,000।
সুপার অ্যামোলেড ডিসপ্লে, এই প্রাইসে ভাই পাবেন না, অসম্ভব।
16,000 টাকা।
5G device.
5G device.
M14 5G, 6000 এমপের battery, 4 GB 64 GB. আজকে রেট থাকবে, চার্জার গিফট সহ থাকবে মাত্র 10,000 টাকা।
তাহলে 10,000 টাকা।
10,000 টাকা, জি।
10,000 টাকা। আচ্ছা, নেক্সট।
এই পাশে ভাই কিছু বক্স কালেকশন আছে, এগুলো দেখাবো। যেমন Samsung Galaxy A34।
Samsung Galaxy
A34টা হচ্ছে কি আপনার নচ ক্যামেরা, পাঞ্চহোল না।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে নচ, এই যে। বাট ক্যামেরা খুবই সুন্দর এবং ফোন ডিসপ্লেটা খুব সুন্দর।
A34 থাকবে কত আজকে?
সুপার অ্যামোলেড ডিসপ্লে এই ফোনটা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন আমাদের কাছে মাত্র 17,500 টাকায়।
17,000।
8 128 জিবি এবং 19,000 টাকায় 256 জিবি।
256 জিবি।
19,000 টাকা 256 জিবি আর 17,500 টাকা 8 128 জিবি উইথ বক্স।
Best price,
এগুলো আবার উইথ বক্স। A54।
A54।
A54, এটা ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, জাস্ট ক্যামেরা গ্লাসের এখানে যেটা স্ক্র্যাচ আছে।
আচ্ছা আচ্ছা
প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য 8 128 জিবি A54 box মাত্র 22,500 টাকা।
22,500।
সাথে চার্জার ফ্রি। এই প্রাইসে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
A54 22,500।
তারপর আছে হচ্ছে আপনার A35, 8 128 GB, আজকে থাকবে মাত্র 22 করে।
মাত্র 22,000।
হ্যাঁ, 22 করে।
A35 only কিন্তু 22,000 টাকা।
22,000 টাকা, 8 128 জিবি।
আচ্ছা, 22,000 টাকা।
22,000 টাকা, box, dual SIM, global variant.
box unit কিন্তু।
তারপরে স্যামসাং গ্যালাক্সি F55, সেলাই করা Leather finishing এর ডিভাইস।
F55। আচ্ছা, সেলাই করা।
ওয়ান এন্ড অনলি, এরকম লেদার কালেকশন মাই স্যামসাং এ একটাই আছে।
কত দিচ্ছেন আজকে?
এটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 24,000 টাকা।
অনলি 24,000 টাকা।
8 GB 256 GB global variant, box আছে, চার্জার আছে, ঠিক আছে?
অনলি 24,000 টাকা।
অনলি 24,000 টাকা।
আচ্ছা, 55 অনলি 24,000 টাকা। নেক্সট।
নেক্সট ভাই, আইকিউ এর ডিভাইস আছে, গেমিং ডিভাইস।
আচ্ছা,
আইকিউ নিও 10।
আইকিউ নিও 10।
120 ওয়াটের চার্জার, বক্স সব সহ, এই যে।
আচ্ছা, 120।
হ্যাঁ, আইকিউ নিও 10 গেমিং ডিভাইস, এটা কিন্তু ভাই সেই লেভেলের পারফর্ম করে গেমিং এ।
আচ্ছা আচ্ছা স্ন্যাপড্রাগন 8 Gen 3, 12 256।
খুবই হাই লেভেলের প্রসেসর দেওয়া আছে এটাতে।
আচ্ছা, 6100 এমএএইচ এর বিগ ব্যাটারি।
একের ডিভাইস, একের একের। হ্যাঁ।
আচ্ছা, কত দিচ্ছেন আজকে?
ভাই, এটা হচ্ছে আপনার চায়না গ্লোবাল, ঠিক আছে? That's why এর প্রাইস থেকে মাত্র 32,000 টাকা।
ভাই, এটা খুলে দেন, চার্জারটা দেখাই দেন।
জি, এই যে।
আচ্ছা, দেখেন, চার্জারটা কিন্তু 120 ওয়াটের চার্জার। আচ্ছা, দেখেন, 120 ওয়াটের চার্জার সহ আইকিউ নিও 10, স্ন্যাপড্রাগন 8 Gen 3, 12 GB 256 GB, মানে 32,000 টাকা।
আর 500 কম, 31,500।
31,500 টাকা। মানে best Price, best price, ঠিক আছে?
Offer price. জি, ইনশাআল্লাহ।
যারা নিতে চান দ্রুত চলে আসতে পারেন, ঠিক আছে? এটা ক্যামেরা কিন্তু অনেক ভালো, 2x বলেন, পোর্ট্রেট বলেন, এগুলা ঠিক আছে।
জোস ক্যামেরা, কালারটাও সুন্দর।
ছবি ছবি তোলা আছে কিছু, এই দেখেন ছবি তোলা আছে। হ্যাঁ, পোর্ট্রেট মোডে একটা ছবি তোলা আছে। যাই হোক, ভালো ক্যামেরা এবং প্রসেসর ভালো, Snapdragon 8 Gen 3 processor, 4 আলট্রার প্রসেসর ইউজ করা হয়েছে স্যামসাং 4 আলট্রা।
সেই পারফর্ম করে সেই, এই প্রাইসে ভাই বেস্ট।
আচ্ছা, বেস্ট। নেক্সট ফোন আমরা
নেক্সট দেখবো হচ্ছে আমরা Vivo V30।
Vivo V30।
Vivo V30 আজকে পাবেন মাত্র 26,500 টাকা, বক্স চার্জার সহ।
অনলি 26,500 টাকা।
8 128 জিবি, জি।
আচ্ছা, অনলি 26,500 টাকা।
V29 এই প্রাইসে দিতে পারি না, বাট V30 দিয়ে দিছি।
আচ্ছা, নেক্সট।
নেক্সট আছে Oppo Reno 12 Pro 5G special edition.
Pro 5। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু কোনো আর্টিফিশিয়াল কালার না, এটার ডিজাইনটাই এরকম, এটার টেক্সচারটা এরকম, ঠিক আছে?
ডিজাইনটা এরকম,
আর এটার আপনার বক্স টক্স সেটার কালারটাও আপনার স্পেশাল, অন্যান্যটার মতো সাদা না, এই স্পেশাল একদম।
আচ্ছা আচ্ছা, এরকম, ঠিক আছে। আচ্ছা, এই যে স্পেশাল, স্পেশাল, একদম স্পেশাল কালার, ঠিক আছে,
এই যে আপনার গোল্ডেন কালারের একটা ইয়া পাবেন সাইড দিয়ে দেন, একদম ইউনিক সবকিছু, বক্স চার্জার সবকিছু আছে।
ঠিক আছে, ইউনিক। আচ্ছা আচ্ছা
বিশাল একটা চার্জার 80 ওয়াটের, all everything full set up.
আচ্ছা আচ্ছা
আজকে রেনো 12 প্রো প্রাইস থেকে মাত্র 30,000 টাকা।
আর থাকবে কত আজকে? অনলি 30,000 টাকা।
অনলি 30,000 টাকা, জি।
আচ্ছা, অনলি 30,000 টাকা, uncommon device।
Uncommon device, special device.
আচ্ছা, কত আজকে?
আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, জান, 29,500। আচ্ছা, 29 একবারে দিলাম অফার, আজকেই দিলাম, নেন।
29,500, 29,000। আচ্ছা আচ্ছা নেক্সট
না নিলে ঠকবেন, হ্যাঁ, নিলেই জিতবেন।
নিলেই জিতবেন।
F27 Pro Plus, camera গ্লাসের এখানে যেটা ক্র্যাক আছে, এটার প্রাইস থাকবে আজকে আপনার জন্য মাত্র 17,500 টাকা। এই প্রাইসে বক্স এই ফোন দিতে দিতে পারো না ভাই, চাইলে 100 টাকা দিয়ে গ্লাসটা পাল্লা নিতে পারি।
17,500। আচ্ছা, বক্স চার্জার সহ Oppo A27 Pro Plus only 17,000 টাকা।
হ্যাঁ, 17,500 টাকা।
500 লাগবে, বাদ দিয়ে 500 বাদ দিয়ে দিতে মনে চাই শুধু।
500 খালি আপনি বাদ দিয়ে দেন ভাই, আমি লাভই করি 500 টাকা। না, 10টা বেচুন 5,000 লাভ হবে, 20টা বেচুন 10,000 লাভ হবে, না?
Motorola S50 Pro.
আলহামদুলিল্লাহ। Edge 50 Pro 8 GB 256 GB, আজকে প্রাইস থাকবে বক্স চার্জার সহ।
আচ্ছা
তো দেখাই না দিলে ভালো লাগে না ভাই।
আচ্ছা, Motorola S50 Pro।
না, এই যে 125 ওয়াটের চার্জার, বক্স।
আচ্ছা, Motorola S50 Pro 125 ওয়াটের চার্জার সহ থাকবে কত আজকে?
হ্যাঁ, 8 256 জিবি মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
মাত্র কত? 28,000 টাকায় Motorola S50 Pro, 125 ওয়াটের বক্স চার্জার সহ।
জি হ্যাঁ, 8 256 জিবি, 128 না, 256 জিবি।
অস্থির অস্থির অস্থির। আচ্ছা, 8 256 জিবি জিতবেন কিন্তু কাস্টমার যারা নেবেন জিতবেন আশা করি এই ডিভাইসটা।
এগুলো মোটরোলা সব গ্লোবাল ভেরিয়েন্টের ডিভাইস, আপনাদের কোনো চিন্তা করতে হবে না, জাস্ট নিবেন আর চালাবেন।
আচ্ছা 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 আচ্ছা, নেক্সট
নেক্সট আছে Motorola Edge 60 stylus.
S50 stylish.
এটা একমাত্র ফোন যেটা এস পেন দেওয়া হয়েছে স্যামসাং এর মতো।
আচ্ছা আচ্ছা, স্পেন সহ।
মোটরোলাতে এর আগে আমি এস পেনের কোনো ফোন দেখি নাই, থাকতে পারে বাট আমি দেখি নাই। আপনাদের মতামত জানাবেন অবশ্যই কমেন্ট করে।
আচ্ছা,
তো এজ 60 স্টাইলাসটার প্রাইস থাকবে মাত্র 24,500 টাকা।
তাহলে 24,500।
হ্যাঁ, এটাও বক্স চার্জার সহ, 8 256 জিবি স্টোরেজ, বেস্ট।
আচ্ছা, বক্স চার্জার সহ কিন্তু একদম
এই যে 68 ওয়াটের চার্জার, সবকিছু
একদম 68 ওয়াটের চার্জার সহ কিন্তু অরিজিনাল চার্জার সহ কত দিলেন? 25,000, 24,500।
24,500। জি,
আচ্ছা, 24,500।
এই মানে এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে সব বক্স আর কি, যেগুলো বক্সের উপর থেকে আমি নিচ্ছি দেখাচ্ছি, এগুলো বক্স।
আচ্ছা,
এই রেনো, সরি রেনো, এটা হচ্ছে Realme 12 Pro আর এটা হচ্ছে Realme 13 Pro।
Realme 12 Pro,
দুইটা Phone মানে কাছাকাছি, বাট ডিজাইনে হালকা তারতম্য আছে, বাট ডিসপ্লে না আমার কাছে মোটামুটি কাছাকাছি লাগে, সবকিছু সেম সেম।
13 Pro। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই Realme 12 Proটা পাবেন আমাদের কাছে মাত্র আজকে 8 জিবি 256 জিবি 24,500 টাকায়, আর 13 Proটা পাবেন 25,000 টাকায়।
24,500 টাকা, 25,000 টাকা, 25,000, 24,500।
25 আর 24,500, কারণ এটা 25 দিলাম ভাই, এটা 8 128 আর এটা 256, দ্যাটস এটা 24,500, নাহলে ডিফারেন্সটা আরো 1-2 হাজার টাকা বেশি হইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট
নেক্সট দেখা বলছে Oppo Reno 11 Pro 5G।
Reno 11 Pro 5G।
দেখেন কত সুন্দর একটা কালার, কত সুন্দর একটা iconic design, fresh display, smooth camera, ঠিক আছে।
আচ্ছা, iconic design,
প্রাইস থাকবে আজকে আপনার জন্য মাত্র 25,500 টাকা।
অনলি 25,500 টাকা Oppo Reno 11।
এই প্রাইসে দ্বিতীয় কেউ ভাই Reno 11 Pro box সহ দিতে পারবেন না, অসম্ভব।
আচ্ছা আচ্ছা, দিতে পারবেন। আচ্ছা আচ্ছা
Reno 11 তো এই প্রাইসে বেশি, এই দেন না
আচ্ছা রে, Oppo Reno 11 Pro box সহ কত দিলেন ভাই?
অরিজিনাল চার্জার 25,500।
25,500 টাকা Oppo Reno 11 Pro box charger সহ। র্যাম রম কত আছে?
র্যাম রম আছে 8 128 জিবি মনে হয়,
8 128 হলেও জিতবে ভাই, কারণ 11-এ তো অনলি ডিভাইস 26,000 ছেলে।
আমি তো বেশি
আচ্ছা, আমি তো বেশি।
12 256 ভাই, 12 256,
হ্যাঁ, জিতে গেল কাস্টমার। আচ্ছা, Oppo Reno 11 Pro 12 256 box charger সহ অনলি কত?
25,500।
25,500। বাড়ানোর সুযোগ নাই, কারণ আগে বলে ফেলাইছে।
কট দিয়ে দিলেন, কট দোকানদার কট নাকি?
আচ্ছা, এরপর নেক্সট।
নেক্সট দেখাবো যে Oppo দিয়েই দেখাই,
আচ্ছা আচ্ছা,
Oppo F27 Pro Plus।
7 Pro Plus। না, মটোরোলা দেখেন, মটোরোলা তো দেখান নাই, এটা সিরিয়ালে শেষ করে দেন।
এই দেখেন, দেখেন তাহলে Motorola দেয়। আচ্ছা আচ্ছা, Motorola 60 Fusion মাত্র 24,000 টাকা পাবেন আজকে, 8 256।
আচ্ছা আচ্ছা, Motorola 60 ফিউশন। আচ্ছা, র্যাম রম কত আছে? আচ্ছা, এটা কিন্তু অস্থির দেখতে কিন্তু, ঠিক আছে,
দেন আবার 12,000 টাকা ভাই,
বাড়াই গেল জিতে দেবে আবার।
হ্যাঁ দিতে দেবেন আবার, ঠিক আছে। 860 Pro, sorry 860 Fusion
না, এটা জিততে পারে নাই। আর 256 জিবি, তাও গিফট প্রাইস।
হ্যাঁ, 24,000 টাকা, চার্জার ফ্রি।
চার্জার ফ্রি। কত? 24,000?
24,000 টাকা, জি।
আচ্ছা, মটোরোলা 60 ফিউশন, 8 জিবি 256 জিবি, চার্জার সহ আজকে অনলি কত?
24,000 টাকা, 50 ফিউশনের প্রাইস।
টাকা। আচ্ছা, 24,500 টাকা, মটোরোলা 60 ফিউশন, 8 জিবি 256 জিবি, সাথে চার্জার সহ।
তারপর আছে এই যে মোটরোলা এজ 50 প্রো, এটা হচ্ছে বক্স ছাড়া, 8 256 26,000।
চার্জার গিফট থাকবে কিন্তু।
হ্যাঁ, 8 256 26,000 আর 12 256 27,500।
আচ্ছা, 26,000 আর 27,500।
এজ 50 প্রো, হ্যাঁ, Without box, charger gift দিয়ে দেবো ইনশাআল্লাহ।
Edge 50 Pro। চার্জার গিফট পাবেন। আচ্ছা, নেক্সট।
নেক্সট আছে age 50 fusion.
Age 50 fusion.
8 128 GB, full fresh condition device, এটার দাম থাকবে 21,500।
8 128 21,500।
জি।
আচ্ছা, অনলি 21,500।
অনলি 21,500।
নেক্সট।
G85, 12 256, European variant, থাকবে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000।
জি, 12 জিবি 256 জিবি।
আচ্ছা, মটোরোলা G85 only কিন্তু 20,000 টাকা, 12 256।
চার্জ দেয় নাকি?
চার্জ মেবি নাই, বন্ধ।
আর
আচ্ছা, নেক্সট।
মোটরোলা G32।
G32।
8 GB 128 GB storage পাবেন আজকে মাত্র আমাদের কাছে 12,000 টাকা।
12,000 টাকা।
জি, রাফ ইউজ করতে পারেন এই ফোনগুলো। তার মোটরোলা জি প্লে 2020 নাকি? হ্যাঁ, 364 জিবি, এটার প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য 364 না 400 শিওর না, প্রাইস থাকবে 8,500 টাকা।
8,500।
জি।
আচ্ছা, 8,500 টাকা। নেক্সট।
নেক্সট ভাই, তাহলে এই যে ওপ্পোগুলো দেখাই।
হ্যাঁ, ওপ্পো দেখান।
Oppo F27 Pro Plus, এখানে লেদার কালেকশন আছে। এটা কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট, IP69 দেওয়া আছে। এই ফোনগুলো খুবই ভালো চলে এবং খুবই ভালো পারফরমেন্স দেয়। ফোনগুলোর প্রাইসও কম, মাত্র 20,000 টাকা।
তাহলে 20,000।
8 256 20,000, 8 128 জিবি 18,500।
18,500।
পাঙ্খা রেট একদম।
পাংখা রেট।
Reno 6 pro.
Reno 6 pro.
এটা দিয়েও আজকে মাত্র 16,500।
তাহলে 16,500 টাকা।
অফার প্রাইস দিয়ে দিলাম রেনো 6 প্রো। এই প্রাইসে কেউ দিতে পারবেন ইনশাআল্লাহ, তাও চার্জার দিয়ে।
আচ্ছা আচ্ছা 5 প্রো।
রেনো 5 প্রো, এটা দিলাম 15,500।
15,500।
হ্যাঁ, চার্জার দিয়ে।
আচ্ছা, ওপ্পো রেনো 5 প্রো হলে কিন্তু 15,500 টাকা।
রেনো 9 আছে, দিয়ে দিলাম 20,000 টাকা।
ওপ্পো রেনো 9 অনলি কত? 20,000।
20,000 টাকা চার্জার দিয়ে।
আচ্ছা, ওপ্পো রেনো 9 অনলি কিন্তু 20,000 টাকা, তাই না?
256 জিবি স্টোরেজ, জি।
56 জিবি, বেস্ট প্রাইসে পাচ্ছি কিন্তু।
রেনো 11 আছে, এগুলো দিব আজকে 24,500 করে, 8 128 জিবি।
24,500।
জি।
আচ্ছা, ওপ্পো রেনো 11 অনলি কিন্তু 24,500 8 128 জিবি।
24,500, 8 128 জিবি। তারপর আছে F27, এটা ফ্ল্যাট ডিসপ্লে, 8 128 জিবি থাকবে 16,000 টাকা, 8 256 জিবি থাকবে 17,000 টাকা।
17,000 টাকা।
16 আর 17, একদম লো প্রাইস।
16 আর 17।
ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে ফোনগুলো ভালো, খুবই সুন্দর।
আচ্ছা, next।
F21 Pro 5G।
F21 Pro 5G।
এটা হচ্ছে F5 জিটা, এটা হচ্ছে 4 জিটা।
4 জিটা।
দুইটা ফোনই ভালো। 5 জিটা হচ্ছে 16,000 টাকা আর 4 জিটা হচ্ছে 14,500।
14,500।
আচ্ছা, 15,500 আর 14।
আচ্ছা, 15,500, 14। Next.
A3 Pro 5G আজকে থাকবে মাত্র 14,000 টাকায়।
A3 Pro।
8 GB 128 GB storage.
Only 14,000।
Only 14,000 টাকা, জি।
14,000 টাকা।
A96।
A96।
8 GB 128 GB storage থাকবে আজকে মাত্র 13,500 টাকা।
13,500।
13,500, জি।
13,500।
Oppo।
A5X এবং A3X দুইটাই সেম প্রাইস থাকবে 10,500 টাকা।
A5X। 10,500।
আচ্ছা, A3X আর 500 কম, 10,000। আর A5Xটা 10,500।
10,000 টাকা। আর ওয়াটার প্রুফ ডিভাইস কিন্তু।
হ্যাঁ, দুইটাই ওয়াটারপ্রুফ ডিভাইস। K10 5G, 8 GB 128 জিবির ফোন আজকে পাচ্ছেন মাত্র 12,000।
K10 5G। মানে 12,000,
না, 12,000 না, 11,500।
11,500, 11,000।
11,000 দিয়ে দিলাম না। হ্যাঁ, সাথে charger free. K10 5G Oppo.
আচ্ছা, অনলি 11,000 টাকা।
এই ওপ্পো এই ফোনটার মধ্যে আপনার খুবই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 11,000 টাকা।
খুবই ভালো ফোন।
এবার নেক্সট।
নেক্সট দেখা হচ্ছে ভাই, এপাশে ভিভোর কিছু ডিভাইস আছে।
আচ্ছা আচ্ছা,
ভিভো V29 5G।
9 5G।
এটা হচ্ছে আপনার 12 GB 256 GB RAM ROM, charge নাই ফোনটাতে, বাট ফোনটার ক্যামেরা খুবই সুন্দর।
চার্জ নাই।
প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা।
25,000, 25,000 টাকা।
অনলি 25,000 টাকা। V30 8 128 GB, এটা থাকবে আজকে মাত্র 20,000 টাকা।
অনলি 20,000।
আমি আবারও বলি ভাই, ইউজড ফোন আপনারা অবশ্যই আসবেন, কোনো ফোনের সাথে কোনো ফোনের দোকানের দাম মিলবে না, কারণ সবগুলো ইউজড।
আচ্ছা আচ্ছা
আপনি একটা ফোন দেখে ভাই করলেন দাম, এই দোকানের দামের লোক ওই দোকানেরটা সেম হতেই হবে, সম্ভব না ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনার ব্যবহার করা কাপড় আর আমার ব্যবহার করা কাপড় কি এক হবে?
এক হবে না।
দুটো যদি নতুন হয় তাহলে এক হবে, কিন্তু ব্যবহার করছি আপনি আপনার মতো ব্যবহার করছেন পরিষ্কার ভাবে, আমি ব্যবহার করছি মনে করেন এই সিরা বিরা লাইছি কাপড়, এন্দা সিরা এন্দা সিরা এন্দা ইন্দুরে খেয়ালাইছে, এক হবে না। তো আপনার মানে আমার এইভাবে বলার উদ্দেশ্য একটাই, আমরা সেকেন্ড হ্যান্ড ফোন অবশ্যই দোকানে যে যাচাই বাছাই করে নেবেন, যেখান থেকে নেন কোনো দোকানের সাথে কোনো দোকানের প্রাইসও মিলবে না, প্রোডাক্টও মিলবে না।
আচ্ছা, তো ভিভো V30 charger সহ 20,000 টাকা।
V30 মাত্র 20,000 টাকা। জি
আচ্ছা, 20,000 টাকা ভিভো V30 8 128, সাথে চার্জার ফ্রি।
জি। তারপরে V40e, V40e এটা হচ্ছে আপনার 8 128 জিবি, খুবই সুন্দর ডিসপ্লে, কার্ভ ডিসপ্লের মধ্যে বেস্ট ডিভাইস, কালারটা খুব সুন্দর ভাই দেখেন, এটা সামনে থেকে আমার পিছনের সাইডটা খালি দেখতে মন চায়, খুবই সুন্দর গ্লসি এটা কালার, প্রাইস মাত্র 22,000 টাকা, অনলি 22,000 টাকা।
Vivo V40। 8 128। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার দেখেন। আচ্ছা আচ্ছা, তাহলে 22,000 টাকা।
জি।
তাহলে 22,000 টাকা ভিভো V40।
V30e আছে, এগুলো দেবো আজকে মাত্র 21,500 করে, 5500 এমবির ব্যাটারি, 8 128 GB, V30e only 21,500 টাকা।
21,500, 21,500।
জি।
আচ্ছা, নেক্সট।
V29e আছে, এটা দেবো আজকে মাত্র 19,000 টাকা।
অনলি 19,000, 18,500।
আচ্ছা, 18,500 দিয়ে দিলাম, 18,500, 18,500 টাকা।
আচ্ছা, 18,500 টাকায় কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সাথে charger free.
V29 chocolate colour, কত সুন্দর একটা কালার, হ্যাঁ chocolate colour.
তাও আবার Vivo V29e। আচ্ছা, ভালো কালার, ভালো colour, সুন্দর। আচ্ছা, এরপর
iQOO Z7 Pro 5G, curve ডিসপ্লের মধ্যে এই ফোনটাও খুবই সুন্দর, একদম অসাম একটা কালার দিচ্ছেন পিছনে স্কাই কালার, ঠিক আছে।
iQOO Z7 Pro 5G। আচ্ছা,
প্রাইসটা থাকবে আজকে মাত্র 20,500 টাকা।
কত তাহলে 20,500।
iQOO Z7 Pro 5G 20 করে দিলাম জান ইনশাল্লাহ।
আচ্ছা, 20,000 টাকা। আচ্ছা, 20,000 টাকা।
Vivo Y200 Pro 5G 8 128 GB, এটা থাকবে মাত্র 21,000 টাকা।
Y200 Pro 5G 21,000,
হ্যাঁ, আর Y300 প্লাসটা থাকবে 21,500। কার্ভ ডিসপ্লের মধ্যে এই ফোনটা খুবই সুন্দর, মানে এই ফোনটা খুবই চলো তো, তাই এটা ডিটেলস বলার ভাই আবার সময় নাই, ঠিক আছে।
21,500। আচ্ছা
8 GB 128 GB, Snapdragon 695 processor, Android version 15, কার্ভ ডিসপ্লের মধ্যে আপনার ক্যামেরা ট্যামেরা খুবই সুন্দর আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 21,500। আচ্ছা, ক্যামেরা 500।
ফুল ডিসপ্লে করলে আরো সুন্দর লাগবে।
মাত্র 21,500 আর 21,000 না, দুইটাই 21, দুইটাই 21।
দুইটা 21। আচ্ছা, এরপরে?
Vivo Y300 5G, 8 GB 128 GB.
305।
ফোনটা খুবই স্মুথ এবং খুব ভালো একটা প্রসেসর দেওয়া হয়েছে।
আচ্ছা
আন্ডার 20 বাজেট আপনারা নিতে পারেন। সেকেন্ড হ্যান্ড মাত্র 19,000 টাকায় পাচ্ছেন আমাদের কাছে। ফুললি ফ্রেশ কন্ডিশনের ডিভাইস এবং 100% অথেন্টিক।
আচ্ছা, অনলি 19,000 টাকা।
19,000, নতুন 35 প্লাস আছে। এটা হচ্ছে Vivo T2X 5G।
T2X 5G।
T3X দেখছেন আপনারা, এটা হচ্ছে T2X 5G। আমাদের কাছে T2X 3Xটাও ছিল, বাট সেল হয়ে গেছে। এখন T2X আছে, 8 128 জিবি, অনলি 11,500 টাকা।
11,500।
8 জিবির মধ্যে এই ফোনটা বেস্ট ভাই। আমি বলি কি, আপনারা ওই ভাই 5-6 বছর আগের, 7 বছর আগের রিপাবলিশ ফোন নিয়েন না, চকচকা দেখে, র্যাম বুস্ট করা দেখা গ্লোবাল ভেরিয়েন্টের ডিভাইস নেন, 100% অথেন্টিক ডিভাইস নেন।
আচ্ছা, 11,500,
চায়না ফোন নেন না, চায়না ফোন নিলে ভাই বেশি দিন চালাতে পারবেন না।
100% অথেন্টিক। আচ্ছা, নেক্সট।
নেক্সট হচ্ছে ভিভো Y28।
Y28।
এটা হচ্ছে Y28, এটা হচ্ছে Y27, এটা হচ্ছে Y28e 5G।
আচ্ছা আচ্ছা
সবগুলো মোটামুটি কাছাকাছি রেঞ্জের, বাট Y27টা থাকবে 11,000 টাকা, 6 128। আর এগুলো 4 64 আছে, প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা। আর 4 128 ছিল, ওটা 10,500, দুই এক পিস থাকলে থাকতে পারে, ওটা 10,500 টাকা রাখবো, 4 128 জিবি।
আচ্ছা, এরপরে?
OnePlus Nord 2T 5G।
2T 5G।
এই দেখেন ভাই, OnePlus Nord 2T 5G, কত সুন্দর ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা
এগুলো গ্রিন লাইনের আজীবনের গ্যারান্টি আমি লিখিত দিয়ে দিব। গ্রিন লাইন পড়লে 10 বছর পরেও টেয়া ফেরত।
আচ্ছা
কারণ নর্ড সিরিজ এই 5-6 বছর যাবত কোনো নর্ড সিরিজের ফোন আমরা দেখি নাই যে গ্রিন লাইন পরে বা গ্রিন লাইন আসে।
আচ্ছা, কত দেবেন আজকে দিলে?
অনলি 16,500 টাকা, সাথে চার্জার ফ্রি।
16,500।
নর্ড 2T এই প্রাইসে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ, চার্জার ছাড়াই দিতে পারবে না।
আচ্ছা, ভালো প্রাইস।
Redmi 13C 5G, 4 GB 128 GB স্টোরেজের ফোন। এর ভাই খুবই ভারী ফোন, চার্জ করার জন্য ভালো। প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা।
তাহলে 10,000।
জি।
আচ্ছা, অনলি 10,000 টাকা। নেক্সট।
তারপর আছে এখানে Xiaomi 13 Lite।
Xiaomi 13 Lite।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 12 GB 256 GB storage, global variant.
Global variant.
খুবই ভালো একটা ডিভাইস, এগুলো চালায় খুব মজা পাবেন, ক্যামেরার জন্য বেস্ট এবং খুবই পাতলা ফোনটা। ব্যাটারি অত বেশি না দরকার না, ফোনটা খুবই পাতলা, স্লিম ফোন যাদের পছন্দ তারা এটা নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র অনলি 25,000 টাকা।
অনলি 25,000।
জি।
আচ্ছা, 25,000 টাকা Xiaomi 13 Lite।
Xiaomi 13 Lite।
আচ্ছা, নেক্সট।
নেক্সট আছে Infinix Note 40 Pro 5G।
Note 40 Pro 5G।
Leather finishing, সুন্দর ক্যামেরা, সামনে অ্যামোলেড প্যানেল আছে, ঠিক আছে, ডাইনামিক আইল্যান্ড, আইফোনের মতো সিস্টেম এটা হয়, ঠিক আছে।
আচ্ছা,
প্রাইস থাকবে এটা মাত্র আজকে 20,000 টাকা।
অনলি 20,000 টাকা। আচ্ছা, only 20,000 টাকা।
জি, Note 40 Pro 5G। Realme 11 Pro 5G, এক সময়ের রাজা বাদশার বলা চলে আর কি এই ফোনগুলার।
11 Pro 5G। আচ্ছা, কত দেখবেন আজকে?
খুবই ভালো চলছে। Realme 10 সিরিজের পর এই 11 সিরিজটা আর কি কার্ভ দিয়ে শুরু করছে।
আচ্ছা, রিয়েলমি 11।
এর আগে সব ফ্ল্যাট ডিসপ্লে ছিল, 10 প্রো প্লাসটা ছিল কার্ভ ডিসপ্লে, 10 প্রো ছিল flat, but 11 Pro curve plus হচ্ছে 100 মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 18,500 টাকা।
18,500।
8 256 জিবি, জি।
আচ্ছা, Realme 11 Pro 8/256 only 18,500 টাকা, সাথে চার্জার ফ্রি।
only 18,500, সাথে চার্জার ফ্রি, 256 জিবি স্টোরেজ, dual সিম।
আচ্ছা আচ্ছা,
তারপর আছে Realme 11X 5G, এটার প্রাইস থাকবে আজকে আপনার জন্য মাত্র 13,000 টাকা।
11X 5G অনলি 13,000 টাকা, 12,500।
12,500 দিয়ে দিচ্ছি, গেমিং ডিভাইস এটা।
আচ্ছা, 12,500। এরপরে সব দেখানো শেষ।
এরপরে তো ভাইয়া আসলে আজকে আমার মনে হয় না সেরকম কিছু আর আছে, কালেকশন আজকে একটু কমই ছিল, যেহেতু মাস শেষ।
তো সেহেতু দেখা যাচ্ছে আপনারা 23 তারিখ ভিডিওটা পাচ্ছেন, তো ওরকম কালেকশন নাই, শুরুর দিকে আবার কালেকশন আসবে। তো এর মধ্যে যাদের যেটা লাগে সব নিতে পারেন। কথা হচ্ছে কি ভাই, আপনাদের খারাপ দিয়ে ভাই আমি কিন্তু জিততে পারবো না, কারণ আপনারা ভালো দিলেই আমি ভালোভাবে আপনাদের সাথে ব্যবসা করতে পারবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো ভালো জিনিস পাইলে আবার আপনি নেক্সট টাইম আসবেন, এটা হচ্ছে আমাদের কথা। দ্যাটস আমরা অনলাইন প্ল্যাটফর্মে আসি বা অনলাইন প্ল্যাটফর্মে টিকে আছি, আমাদের ভিডিও পান সপ্তাহে সপ্তাহে, আপনারা ওয়েট করেন, সেটার জন্য আপনাদের জন্য আন্তরিক ভালোবাসা রইলো। তো কোনো প্রোডাক্টের যদি সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই বললাম আমরা 7 দিনের মধ্যে রিপ্লেসমেন্ট করে দিব। ঢাকার বাইরে থেকে যারা নেবেন তার জন্য 10 দিনের রিপ্লেসমেন্ট থাকবে এবং কুরিয়ার নিয়ে নো টেনশন। আপনার 1020 টাকা মাইরা কি আমি বড় বড় অট্টালিকা তৈরি করতে পারবো না, কারণ অট্টালিকা তৈরি করলে ওটা কি ভাঙবেই। এই দেখবেন ভূমিকম্প হইলো ভাই, দুনিয়ার কোনো ইয়া নাই, নিশ্চয়তা নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইলো, যে যেখানে আছেন সাবধানে থাকবেন, সবার জন্য দোয়া রইলো। আসসালামু আলাইকুম।